Billal Hossain, I mean thoughts of Billal, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতের বাপ নাকি? আমার সোনা, আমার হোকা। আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েশন জগতের আব্বা, আমি আব্বার কিছু ভিডিও দেখি আগে।
Time over. Time over. Start.
বুঝলাম না কিছু। কুড়াল নিয়ে দৌড়ে তারপর একটা সেলুনে ঢুকলো, সেলুনে ঢুকে তাকে বললো টাইম ওভার, সে বয়স ছুটে পালিয়ে গেল। তারপর সে বসলো, তাকে শেভ করতে বললো। এটা কোনো কন্টেন্ট? এটা কি কন্টেন্ট? এটা দিয়ে কি বুঝাই? তুই নাকি অনুপ্রেরণা দেস? এটা অনুপ্রেরণা যে দোকানে গিয়ে কুড়াল নিয়ে যাবে আর ভয় দেখিয়ে তারপর কুড়াল দোকানে বসে তারপর নিজে শেভ করে আসবে। বাহ রে চুদির ভাই, বাহ।
Ten million views. Yes, ten million.
বুঝলাম না এইটা আবার কোন ধরনের কন্টেন্ট? আগুনের সামনে মন্ত্র পড়ে ফু দিয়ে তারপর বলে টেন মিলিয়ন ভিউজ। আচ্ছা, এ থেকে টেন মিলিয়ন ভিউজ হয়ে গেছে? কই চেক করে তো দেখলাম টেন মিলিয়ন ভিউজ হয়নি, তাহলে হলো না কেন? বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতের আব্বার শোনার কি জোর নাই? ভাই আমার কথা হলো এই যে ভিডিও, এগুলোকে কন্টেন্ট দাবি করে কিভাবে? এরকম আগুন জ্বালিয়ে ঘন্টা বাজিয়ে যে কেউ ভিডিও করতে পারে। আরে কন্টেন্ট সেটাকেই বলে যেটা ভিডিও করতে, যেটা দিয়ে ভিডিও করে মানুষকে শেখানো যায়, যে ভিডিওগুলো এডিটিং এর মাধ্যমে অনেক কিছু করা যায়, সেগুলোকে কন্টেন্ট বলে। আর এটা তো সাধারণ ভিডিও করে একটু মিউজিক লেগে ছেড়ে দিছে, এটা কিসের কন্টেন্ট? এটা কিভাবে কন্টেন্ট হলো? আর তুই কি তান্ত্রিক তান্ত্রিক গইলি নি ইদানিং ধরে কি খাওয়ান না এই কারণে তান্ত্রিক সাজস, ভণ্ডামি শুরু করছিস এখন নাকি? আর প্রত্যেকটা ভিডিওর নিচে লিখে দেয় টাইম ওভার। টাইম ওভার মানে কি? মানে তোর টাইম ওভার হয়ে গেছে এটা বুঝাতে চাস? টাইম ওভার হয়ে গেলে তাহলে ঘরে ওঠ, যা বন্ধ কর সব কিছু, এখন পাগলামি সাগলামি করিস না, কি সব ভিডিও বানাস? হ্যাঁ ফালতু পোলাপান যেন কোথায়। ভাই আপনাদেরকে বলি, আপনারা কোন ধরনের পোলাপানের সাপোর্ট করেন, কি লেয়ারের ভিডিও সাপোর্ট করেন? এটা কি কন্টেন্ট? এটা কি ভিডিও বানাইছে? আগুন নিয়ে তানি বানি করতেছে, এগুলোর কন্টেন্ট মনে করেন আপনারা? আর প্রত্যেকটা ভিডিও শেষে বলে টেন মিলিয়ন, একশো মিলিয়ন, এগুলো কি? ও মানুষকে সাহায্য সহযোগিতা করে, আর এটি দেখি আপনারা অনেকে ভালো মনে করেন যে সিনেমার কিছু লোক সাপরি মার্কা লোক, ওগুলা ওগুলাই কথা বলো ওকে নিয়ে। আসলে ও আপনাদের ইমোশন নিয়ে খেলা করতেছে। ইমোশন বোঝেন? ইমোশন তো বোঝেন, হ্যাঁ? আপনাদের সেই ইমোশন নিয়ে খেলা করতেছে। ইমোশন নিয়ে খেলাধুলা করা শেষ, আপনাদের বিশ্বাস অর্জন করে ফেলেছে, এখন যা তা ভিডিও করতেছে, ফালতু মার্কা ভিডিও করতেছে। এটা কোনো ভিডিওর কাতারই পড়ে না। ভালো ভিডিও তো দেখবেন না, আমাকে আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, আমরা ভুল গড়ালে ধরাই দিই, সেগুলো আপনাদের ভালো লাগে না, সাবস্ক্রাইব করেন।